পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাবার খাওয়ালে খাওয়াতে পারেন, আর নাইলে চলে যান। এই বিজনেস ছেড়ে অন্য বিজনেস করেন।
জি স্যার।
বোঝাতে পারছি আপনাকে আমি? বিড়ালের বিষটা কোথা থেকে আসলো?
বিলাই আইসে।
তাহলে রান্নাঘরে যদি আপনার বিড়াল কুকুর এসে এই করে, তাহলে আপনি কি পরিষ্কার মেনটেন করছেন বলতেছেন? কুকুর না বিড়ালের বিষটা আমি তো দেখে বুঝতেছি না, কিন্তু কিছুর একটা যেখানে আপনি নানের খামি রাখছেন না, তারপরে হচ্ছে আটার বস্তা রাখছেন, ময়দার বস্তা, ওই জায়গায় তো রান্নাঘর কি এটা থাকার কথা কিনা সেটা বলেন।
জি না স্যার, আমরা তো পরিষ্কার রাখি, হয়তো বিলি হয়তো আপ ডাউন হয়তো করতে, মানে বিলি তো বিলি হয়তো যদি কোনো কোনো জায়গা থেকে আসে
না না, আপনার বাসার রান্নাঘরে কি ঢুকতে পারে?
না, রান্নাঘরে তো দোকান ইয়া নাই।
তো আপনার রান্নাঘর তো পেলাম, আপনার রান্নাঘর তো পেলাম। মূল্য তালিকা প্রদর্শন করতে হবে, এখনই করতে হবে। আমি আজকে কালকে বুঝি না, এই মুহূর্তে করতে হবে। কি করতে হবে? মূল্য তালিকা দিতে হবে খাবারের, কোনটার কত টাকা দাম, কাগজে হাতে লিখে হলেও এখনই দিতে হবে।
ঠিক আছে স্যার। জি।